পশ্চিমবঙ্গ বিধানসভায় সর্বসম্মতিতে পাশ হয়ে গেল অপরাজিতা বিল। আইনি পরিভাষায় the Aparajita West Bengal Women and Child West Bengal Criminal Laws সংশোধনী বিল দু হাজার চব্বিশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, ধর্ষণ রুখতে দেশকে পথ দেখাবে বাংলায়। আরও জানালেন, কঠোরতম শাস্তি, দ্রুত তদন্ত এবং দ্রুত ন্যায় বিচার, এই তিনের মিশেলে তৈরি ঐতিহাসিক বিলটি। নির্বিঘ্নে বিল পাশ হলেও তা নিয়ে দু ঘন্টার আলোচনায় রীতিমতো উত্তপ্ত হল বিধানসভার অধিবেশন। মুখ্যমন্ত্রী মমতার পদত্যাগের দাবি করলেন BJP বিধায়করা। পাল্টা প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ BJP শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের পদত্যাগের দাবি জানালেন মমতাও। সব মিলিয়ে সর্বসম্মতিতে বিল পাশ হলেও রাজ্য জুড়ে উত্তাল রাজপথের ছায়া যেন উঠে এলো বিধানসভার অন্দরেও। এই বিলের বিরোধিতায় সরব হয়েছেন আরজিকর কাণ্ডে নির্যাতিতার মা বাবা।
এই বিলটি এখানে পাশ হওয়ার পরে মাননীয় রাজ্যপালের কাছে যাবেন, তিনি তাড়াতাড়ি এটা পাশ করলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতির কাছে গেলে এটা আইনে পাশ হবে এবং এটা আইনে পাশ হলে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সব রাজ্য এটাকে আগামী দিন মডেল করবে, মনে রাখবেন।
আরজিকর হাসপাতালে এক তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় সুবিচার চেয়ে পথে নেমেছে গোটা শহর। প্রায় প্রতিদিনই রাজপথ অচল করে পা মেলাচ্ছেন নাগরিকেরা। সর্বস্তরে চলছে প্রতিবাদের সোচ্চার উচ্চারণ। এই পরিস্থিতিতে বিশেষ অধিবেশন ডেকে ধর্ষণ রুখতে কঠোরতম আইন পাশ করানো হবে বলে আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার সেই অপরাজিতা বিল পাশ হয়ে গেল সর্বসম্মতিতে। তবে রাজনৈতিক আঁকচা আঁকচি রোখা যায়নি।
প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি। প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, BJP মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন তাকেও পদত্যাগের দাবি করছি।
মুখ্যমন্ত্রী অধিবেশনে জানান, উনিশশো একাশি সালে রাষ্ট্রপুঞ্জ তেসরা সেপ্টেম্বর দিনটিকে নারী বঞ্চনা বিরোধী দিবস হিসেবে চিহ্নিত করেছে। সেই দিনটিকে স্মরণে রেখেই অপরাজিতা বিল পেশের সময় নির্ধারণ করা হয়েছে। বিরোধী বেঞ্চকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, বাংলার বদনাম করলে গায়ে লাগে, ধর্ষণের অপরাধীদের ফুলমালা দিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে, তাতে উৎসাহ দেওয়া হয় না সাজা হয়। পাল্টা বিলকে সমর্থন জানিয়েও বিরোধী দলনেতা অভিযোগ করেন, সরকারি প্রতিষ্ঠানে যেভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে তার বিরুদ্ধে গোটা বাংলা পথে নেমেছে। জনরোষ থেকে বাঁচতেই এই আইন আনা হয়েছে বলেও কটাক্ষ করেন শুভেন্দু। অপরাজিতা বিলে মূলত যে প্রস্তাবগুলি দেওয়া হয়েছে তা হল, ধর্ষণের সাজা আমৃত্যু কারাবাস, জরিমানা অথবা মৃত্যু, গণধর্ষণের সাজা আজীবন কারাবাস, জরিমানা, মৃত্যু, জরিমানার টাকায় নির্যাতিতার চিকিৎসা, পুনর্বাসন। বিচারের জন্য প্রতিটি জেলায় বিশেষ আদালত। তদন্তের জন্য জেলা স্তরে অপরাজিতা টাস্ক ফোর্স। মামলা দায়ের হবে জামিন অযোগ্য ধারায়। এফআইআর দায়েরের একুশ দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। তদন্ত শেষ না হলে আরও পনেরো দিন অতিরিক্ত সময়। চার্জশিট জমা দেওয়ার তিরিশ দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যদিও এই বিল নিয়ে খুশি নন আরজিকর কাণ্ডের নির্যাতিতার মা এবং বাবা। তাদের দাবি, রাজ্য সরকারের অক্ষমতার কারণেই বিলে রয়েছে নারী পুরুষ বৈষম্য।
মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে, ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে, বৈষম্য, মেয়েদের আরো হেনস্থা করা হচ্ছে।
হ্যাঁ, মেয়েদের ছেলে মেয়েদের সব জায়গায় বলা হচ্ছে ছেলে মেয়ে সমান।
এটা এটা কেন হবে? এই বিল আমি পূর্ণ মানে অসমর্থন করব।
পুলিশ এফআইআর নিতে দেরি করলে বা অস্বীকার করলে অপরাজিতা বিলে সংশোধনী এনে তার জন্যেও সর্বোচ্চ শাস্তির প্রস্তাব সহ মোট সাতটি সংশোধনী জমা দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আইন দফতর সেগুলি পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবে। তিনি জানান, ক্রাইম ইন ইন্ডিয়ার দু হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন প্রান্তে ধর্ষণের ঘটনায় ছিয়াত্তর শতাংশ ক্ষেত্রে পুলিশ তদন্ত শেষ করে চার্জশিট দিতে পেরেছে, কিন্তু মাত্র দুই দশমিক পাঁচ ছয় শতাংশ ক্ষেত্রে অপরাধী শাস্তি পেয়েছে। মমতার দাবি, এখানেই রয়েছে আসল গলদ।